Hello everyone, welcome to J J class of learning. তো বাক্কা তো বাক্কা জনের একটা common request, sir chapter number six থোড়া কমপ্লিকেট লাগে, চ্যাপ্টার নাম্বার সিক্স থেকে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স পাওয়া যাবে না। তো here it is, chapter number six থেকে এজ এজ আমরা জানি চ্যাপ্টার নাম্বার সিক্স থেকে আমরা total up to six point three অনুশীলনী পর্যন্ত আমরা আছে, মানে up to six point three পর্যন্ত আমরা six point four five সিলেবাসও আমরা নাই। তো এজ পার আমার যতক্ষণ লাগে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স কোনটা কোনটা থাকবো সিক্স পয়েন্ট টু থেকে অনুশীলনী সিক্স পয়েন্ট টু থেকে তুমি দেন দেখবাই কোয়েশ্চেন নাম্বার ওয়ান এমসিকিউ লাগে, সিক্স পয়েন্ট টুর এক নম্বর এমসিকিউ লাগে, টু ওয়ান এমসিকিউ লাগে, বাকি টু নাইন টেন আর উদাহরণ নাম্বার তিন লাগে তোমার মানে বড় কোয়েশ্চেনের লাগে ওগুন দেখবাই টু নাইন টেন আর এক্সাম্পল নাম্বার থ্রি উদাহরণ নাম্বার তিন। আর এগুন তো লগেও তুমি দেন দেখা লাগবো কেটা উপপাদ্য, তোমার থিওরেমস দেখা লাগবো, উপপাদ্য দেখা লাগবো কোনটা কোনটা সিক্স পয়েন্ট ওয়ান উপপাদ্য আর সিক্স পয়েন্ট টু উপপাদ্য, এগুলো লগেও এ তোমার মতন S S S A A উপপাদ্য আর এস এ এস উপপাদ্য, এই তিনটা উপপাদ্য দেখা লাগবো তোমার, ঠিক আছে। আপাতত তোমাদের হাফ ইয়ারলি লাগিয়া সিক্স পয়েন্ট ওয়ান আর সিক্স পয়েন্ট টু বালা করে ও দুটা উপপাদ্য বালা করে দেখো, এই তিনটা দেখার দরকার নাই। কিন্তু হাফ ইয়ারলি মানে হাফ ইয়ারলি ক্রস হওয়ার বাদে মানে অ্যানুয়ালও লাগে ফাইনালও লাগে তুমি দেন এগুলো দেখতে পারবা, কারণ যারা ফার্দার বেশি জানার ইচ্ছা তুমি দেন আরো পুরা প্রিপেয়ার হয়ে যেতে তুমি দেন এগুলো স্কিপ করবে না, কারণ এগুলো থেকে কোয়েশ্চেন আইতে পারে। উপপাদ্য আপাতত সিক্স পয়েন্ট ওয়ানের উপরে বেশি ধ্যান দাও আর লগে সিক্স পয়েন্ট টু করো আর এগুন রাখো ফর অ্যানুয়ালি লাগে, ঠিক আছে। হাফ ইয়ারলি আওয়ার চান্সেস বহুত কম। আর ও মানে তোমাদের অনুশীলনী সিক্স পয়েন্ট থ্রি থেকে এক্সারসাইজ সিক্স পয়েন্ট থ্রি থেকে তোমাদের কোয়েশ্চেন নাম্বার ওয়ান দেখবা এজ এমসিকিউ লাগে, আর বাকি question three five seven nine nine বহুত বেশি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, আর থার্টিন বহুত বেশি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তো সিক্স পয়েন্ট থ্রি থেকে নাইন থার্টিন এই দুটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর লগো ইয়া three five seven nine seven already exam একবার আইছে, তো seven nine eleven thirteen fifteen আমার লাগে ওগুন ইম্পর্টেন্ট তোমাদের কোয়েশ্চেন। আপাতত এই ভিডিওর মাঝে আমরা করমু সিক্স পয়েন্ট থ্রি থেকে কোয়েশ্চেন নাম্বার এইট, কারণ দু তিনজনের রিকোয়েস্ট তোমাদের নাম্বার এইট ওগু করে দিবার লাগে, কারণ করতে পারছো না তোমাদের বুঝছো না।
Press the bell icon on the YouTube app and never miss another.
question number এইটে তোমাদের স্ক্রিনও আছে। কর এবিসিডি সামন্তরিকে এডি বাহুর বর্ধিত ই একটি বিন্দু, এবিসিডি একটা সামন্তরিকর এডি বাহুরে বর্ধিত করলে ই একটা বিন্দু হয়। তো কেটা করি আমরা একটা সামন্তরিক বানাই A B C D A B C D A B C D, A D বাহুরে বর্ধিত করলে একটা বিন্দু আইছে ই, ঠিক আছে। এবিসিডি সামন্তরিক মানে বিপরীত বাহু সমান বিপরীত কোণ সমান, সামন্তরিক হইল গিয়া বিপরীত বাহু সমান সমান্তরাল বিপরীত কোণ সমান। আচ্ছা আর কিতা কর বি কমা সিডি কে বি একটা বিন্দু পাইছি ই আও বি আছে, বি রে এখানে করলে যে লাইন বনছে বিই ওটা সিডি রে কিতা করে এফ বিন্দুত ছেদ করে, এফ বিন্দুত ছেদ করলে দেখাইতাম কিতা আমরা ত্রিভুজ এ বি ই সদৃশ সি এফ বি, ওই যে ত্রিভুজ বনছে এ এ বি ই ও যে একটা বড়, তুমি তো নিলা করা লাগতো না, আমি বুঝাইবার লাগে আগলা করিয়ার, তুমি দিনে টান টান দেওয়া লাগতো না, তুমি তো এমনি খাইবা জেলা ফার্স্ট টাইম খাইছিলাম। নেক্সট আমরা ও যে ত্রিভুজ বনছে দুইটা, একটা ছোট ত্রিভুজ দেখার নাম C F B, C F B O গু, আর একটা কিতা এ বি ই, ও দুইটা দেখাইতাম কিতা আমরা সদৃশ, বড় একটা ছোট একটা। তো আমরা দেওয়া আছে কিতা, সবার আগে ফার্স্ট লাইন আমরা ইন্ট্রোডাকশন লাইন আমরা দেওয়া আছে, দেওয়া আছে লেখমো কিতা আমরা, দেওয়া আছে বই থেকে দেখি দেখি লেখমো আমরা এ বি সি ডি সামন্তরিকের যে পোর্শন লেখলাম, আর প্রমাণ করিতে হইবে যে এই পোর্শনটাও আমরা লেখলাম। কিতা প্রমাণ করতাম আমরা দেখাইতাম A B E, A B E সদৃশ খার লগে সি এফ বি দেখাইতাম, ও দগু দেখাইতাম সদৃশ। তো আমরা শুরু করলাম প্রমাণ করা, আমরা দেখানি শুরু করলাম। কিতা করমু দেখো, বালা করে মাতখান বুঝিও কিতা কইয়া, তোলা ডিফারেন্ট আছে। আমরা ত্রিভুজ A B E O geometry ওই লগে ডায়াগ্রামসের মাঝেও খেলা, তোমার ডায়াগ্রামস ক্লিয়ারলি স্টাডি করতে পারলে জিওমেট্রি থেকে মার্কস কাটা যেত না। এ বি ই আর দেখাইতে একারে সি এফ বি, তো আমরা ও দুগু দেখাইতাম সদৃশ, তো লেখমু কিতা ও দগু ত্রিভুজ থেকে কিতা পাই, ত্রিভুজ এ বি ই এবং ত্রিভুজ সি এফ বি থেকে পাই। আমার জায়গা নাই করে আমি মানে শর্ট করে আমি থেকে পাই নিচে, তুমি দেন ওগুলো লিখতে পারবে, কোনো অসুবিধা নেই। কিতা কিতা পাওয়া যায় ও দগুর থাকিয়া বালা করে দেখো, আমরা জানি সামন্তরিক হইলে বিপরীত কোণ সমান হয়, that means ইনো আমরা এ কোণ, এ কোণের মান খার লগে সমান, সি কোণের লগে সমান। এ কোণের মান এক এবিসিডি তে বাদ দাও, চিন্তা করো এবিসিডির কথা, এবিসিডি সামন্তরিক তো, আর সামান্তরিক হইলে মনে করো ওলা আছে এবিসিডি সামান্তরিক এ বি সি ডি, সামান্তরিক হইলে উল্টা কোণ সমান। এখন একটা এ যে কোণ আছে, এ একটা কোন ত্রিভুজের অংশ, এ বি ইর অংশ, আর সি একটা কার অংশ, সি এফ বির অংশ। তে ফাইয়ের দুইটার দুয় ত্রিভুজরে ও দুয় ত্রিভুজরে তুলনা করলে ফাইয়ের কিতা ও ত্রিভুজের এ কোণ আর ও ত্রিভুজের সি কোণ সমান, তে লেখা যাব কিতা কোণ এ সমান চিহ্ন কিতা কোণ সি, কেনে সমান লেখমো কিতা আমরা সাইড ওয়াইজ ব্র্যাকেট লেখমো আমরা সামন্তরিকের বিপরীত বাহু, সরি বিপরীত কোণ, সামান্তরিকের বিপরীত কোণ ওয়ার লাগিয়া এ খার লগে সমান সির লগে সমান। পাইলাম আমরা একটা পয়েন্ট, একটা কোণ ও ত্রিভুজের একটা কোণ ও ত্রিভুজের একটা কোণ দেখাইলাম সমান। এখন নেক্সট যে পয়েন্ট আর কিতা পাওয়া যায় দৈর্ঘ্য ত্রিভুজ থেকে কিতা সমান দেখানি যাইব, চিন্তা করে দেখো। আমরা জানি সামান্তরিক একটা আমরা কে আছে এবিসিডি আছে, এ বি সি ডি আছে, সামান্তরিকের বিপরীত বাহু সমান্তরাল, বিপরীত বাহু সমান্তরাল। That means আমরা যখন এডি রে লম্বা করছি, এডি লম্বা করলে কিতা বনছে এই বনছে, এই এইও কিতা হইব খার লগে সমান্তরাল হইব গে বিসির লগে। যখন যে বাহু আছে তারে বর্ধিত করছি তো আমরা, তো এই বাহু অরিজিনালি এডি খার লগে সমান্তরাল, বিসির লগে সমান্তরাল। যখন এডি রে বর্ধিত করিয়া কিতা পাইছি এই, এইও খার লগে সমান্তরাল হইব গে বিসির লগে সমান্তরাল হইব। এখন যখন এই এই লাইন বাদ দাও, এই লাইনের কথা বাদ দিলাম, এখন মনে করো মনে করো এখন পাইছি কিন্তু আমরা এই খার লগে সমান্তরাল, যখন এডি অরিজিনালি এডি বিসির লগে সমান্তরাল, আর যখন আমি এডি রে লম্বা করে বর্ধিত করে পাইছি না এই, তো এই খার লগে সমান্তরাল হইব, বিসির লগে সমান্তরাল হইব। আর সমান্তরাল যদি রেখারে সংযোগ করছে সে বি, ই দুই রেখারে সংযোগ করছে, ও রেখা এই আর ও রেখা বিসি, ও দেখো এই দুই রেখা ওলা আছে সমান্তরাল, আর তারারে সংযোগ করছে কে বি এ। সংযোগ করলে সংযোগ দুইটা সমান্তরাল রেখারে সংযোগ করলে উল্টা উল্টা যে বিপরীত কোণ বনে তারা হয় একান্তর কোণ। কিতা কয়? একান্তর কোণ। আর একান্তর কোণ পরস্পর কিতা হয়? সমান হয়। That means হওয়া যাইব ও যেন ই কোণ, তার নাম হইল গিয়ে A E B, A E B খার লগে সমান, ও যেন ও কোন কোন নাম কিতা সি বি, ও কোন বি কোন গো, ও যেন ই কোণ ভিতর কোণ, ও ই কোণ একটা, ও বড় ত্রিভুজের ও ই কোণ একটা ছোট্ট ত্রিভুজের বি কোণের লগে সমান, ও কোনার কোণ ই একটা ও কোনার বির লগে সমান। তো বি বি বলতে কোন নাম C B F, C B F. কেনে দশটা কোণ সমান? কারণ হইল গিয়া কেনে সমান? কারণ দেখো এ ই এ ই সমান্তরাল খার লগে বি সি, এই সমান্তরাল খার লগে বি সি, আর তারা ছেদ করছে কে বি ই, ছেদ করছে কে বি ই ছেদক, বি ই ছেদক, ঠিক আছে। আর ফাইলাম কিতা আমরা এই ছেদকে ছেদ করছে কমা দিয়ে লিখতে পারবা আরো কিতা আমরা লাগে তারা দশটা কিতা কোণ একান্তর কোণ, আর একান্তর কোণ ওয়াল লাগিয়া যেহেতু এই আর বিসি সমান্তরাল, ব্র্যাকেটও লেখা লাগে, না লেখলে কিন্তু মার্ক কাটা যাব। তো এর লগে সি সমান কেনে সমান, তারা দশটা সামান্তরিকের উল্টা বিপরীত কোণ, আর ই ই কোণ আর বি কোণ সমান, সমান্তর সমান খেনে, কারণ ই বাহু ই বাহু সমান্তরাল, আর তারা ছেদ করছে সে বি, যে রেখায় দুই সমান্তরাল বাহুরে সংযোগ করে তারা কয় ছেদক কয়, আর ছেদকে ছেদ করলে উল্টা উল্টা কুণ্ডে একান্তর কোণ। তো এই এই বিসির লগে সমান্তরাল আর ছেদ করছে বি আর কোন দুটা একান্তর কোণ, তাহলে সি এখানে তারা দুটা সমান কারণ এই। আর কম্পেয়ারিং দুই ত্রিভুজের তুলনা করে পাইলাম কিতা ও ত্রিভুজের দুইটা কোণ ও ত্রিভুজের দুই কোণ সমান, তো অতএব ডাইরেক্ট হওয়া যাইব এ বি ই সদৃশ খার লগে সি এফ বি, কিতা শর্ত মতে এ এ শর্ত মতে, কারণ দয়া একটা ত্রিভুজের দুইটা কোণ আর এক ত্রিভুজের দুইটা কোণ সমান হয়ে গেলে দুইটা ত্রিভুজ কিতা হয় সদৃশ হয়। ওই লগে পুরা অঙ্ক আমরা নাম্বার এইট। দেখতে কিন্তু বহুত কমপ্লিকেটেড, এন্ড যদি কনসেপ্ট না জানা থাকে বা ডায়াগ্রাম স্টাডি করা না আইডিয়া থাকে কিন্তু বহুত মানে বহুত ক্রিটিক্যাল। আর আগে কিন্তু আমি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন দিছি, বাট টেন্থ লেভেল আইলে খালি তুমি ইম্পর্টেন্ট করিয়া গিয়া মানে তুমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন থাকতে পারতে না, তুমি পুরা রেডি হয়ে যাওয়া লাগবে, যে কোনো কোয়েশ্চেন চাইলে করতে পারতে, কারণ যে কোনো কোয়েশ্চেন তুলে দিতে পারবো। বাট এজ বহুত জনের রিকোয়েস্ট করতে তার লাগে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, আদারওয়াইজ সব কোয়েশ্চেন তুমি করে যাওয়া লাগবে এনসিইআরটির। আর তোমার তো কমাই লাইছে সিক্স পয়েন্ট থ্রি পর্যন্ত, এখন আগে আসলো ফোর ফাইভ দুটা আসলো। তো I hope সবাই সব কোয়েশ্চেন করে করে যাবে, পুরা প্লেলিস্ট বানাই লাইছে chapter number six point থ্রির উপরে সিক্স পয়েন্ট টুর উপরে। স্টিল যদি কোনো কোয়েশ্চেন ডাউট লাগলে কমেন্ট সেকশন জানাইবে, যেটা আমি নাম্বার এইট করে দিচ্ছি, বাকি কোয়েশ্চেন আমি করে দিব। মিলি আমরা নেক্সট ভিডিও মাঝে।